ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।
এবারে বক্তব্য পেশ করবেন রিদমা আক্তার রিম্পি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সর্বপ্রথম প্রশংসা জানাই মহান আল্লাহ তাআলার উপর, যিনি আমাদের এই পবিত্র মহফিলে আসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি এবং আজকের দিনের বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত বড় দাদা দিদি এবং ছোট ভাই বোন, সকলকে জানাই আজকের দিনের বিশেষ আন্তরিক শ্রদ্ধা এবং সালাম। এমন এক সময় ছিল যখন আরববাসীদের মধ্যে ছিল অত্যাচার। তারা নারীদের ভোগের পণ্য মনে করত, মেয়ে সন্তানদের জীবন্ত কবর দিত। তখন আল্লাহ তাআলা সকল মানুষের হেদায়েতের জন্য হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরিত করেন। তিনি 570 খ্রিস্টাব্দের 12ই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকের সময় আরবের মক্কা শহরে জন্মগ্রহণ করেন। ওনার পিতা আব্দুল্লাহ এবং ওনার মাতা মা আমিনা এবং তৎসঙ্গে ওনার দুধমাতা হালিমা। নবীজির জন্মের পূর্বেই ওনার পিতা ইন্তেকাল করেন। 6 বছর বয়সে মা আমিনা এবং 8 বছর বয়সে দাদা আব্দুল মুত্তালিবের মৃত্যুর পর এতিম মুহাম্মদের, এতিম নবীর সমস্ত গ্রহণ করেন চাচা আবু তালেব। বাল্যকাল থেকে নবীর মধ্যে ছিল অসীম সাধুতা, ভদ্রতা, সততা, চারিত্রিক সৌন্দর্যতা প্রভৃতি। তাই আরববাসীরা তাকে আলামিন বা বিশ্বস্ত খেতাবে ভূষিত করেন। ব্যবসার সূত্রে তিনি খাদিজা নামক এক বিত্তশালিনীকে বিবাহ করেন। তিনি নূর পাহাড়ের হেরা গুহায় এবাদতে নিমগ্ন থাকতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন। তিনি পায়ে হেঁটে ইসলামের দাওয়াত দিতেন। মুশরিকরা নবীর উপর অনেক নির্যাতন করেছে, কিন্তু নবী সব সহ্য করেছেন। নবী আল্লাহর জমিনে পরিপূর্ণভাবে ইসলাম প্রতিষ্ঠা করেন। ওনার সর্বশেষ ভাষণ বিদায় হাজের ভাষণ। বিশ্বের আদর্শ মানব আল্লাহর নবী 63 বছর বয়সে অর্থাৎ 632 খ্রিস্টাব্দের 12ই রবিউল আউয়াল পৃথিবী থেকে চিরবিদায় নেন। তিনি সকল নবীদের মধ্যে শেষ এবং শ্রেষ্ঠ। নবীর প্রতিটি কাজ, প্রতিটি কথা প্রতিটি বিশ্ববাসীর জন্য আদর্শ। পৃথিবীর ইতিহাসে নবীর কোনো তুলনা নেই। তিনি প্রতিটি মুসলমানের হৃদয়ে অমর হয়েছেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। সকলকে আবারও বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে ক্ষমা করবেন। আসসালামু।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রদ্ধেয় শিক্ষক মোহাম্মদ আলী মহোদয়। আমি ওনাকে মঞ্চে আসন নেওয়ার জন্য অনুরোধ রাখছি। উপস্থিত হয়েছেন বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান নজব আলী সাহেব, ওনাকেও মঞ্চের পাশে আসন রয়েছে, আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। মুরব্বিয়ানা কেরাম আমির আলী সাহেব, ওনাকেও মঞ্চের পাশে আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। উপস্থিত রয়েছেন আব্দুল জব্বার সাহেব, ওনাকেও আসন গ্রহণ করার জন্য বলছি। এবারে আজকের মাহফিলের বিশেষ বক্তা হযরত মাওলানা হাফিজ আবু সালেহ নাজিমুদ্দিন সাহেব ওনার মূল্যবান বয়ান রাখবেন। আমি হাফিজ সাহেবকে ওনার মূল্যবান বয়ান উপস্থাপন করার জন্য অনুরোধ রাখছি।